এর বিয়েতে খরচা হয়েছে 12 লাখ টাকার, আর সোনা গয়না বাদ দিয়ে তো ভরারই বাইরে, মানে 18 লাখ টাকার। জানো তো, খুব ভালো পরিবারে মেয়েকে বিয়ে দিয়েছি না, মানে কলকাতার বুকে কাজে গেলে সত্যি কথা বলতে আমাদের কিন্তু এরকম ফুকপাকড় থেকে এরকম শব্দ শুনতেই হয়। সত্যি কথা বলতে যারা এই শব্দগুলো বলে না তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমার মেয়েকে না ওই টাকা পয়সার সাথে বিয়ে দিচ্ছ তোমরা। সত্যি কথা বলতে একটা মেয়েকে একটা ভালো পরিবার খুঁজে তখন বিয়ে দিতে হয়, তখন দেখতে হয় পরিবারটাকে সুস্থ মানসিকতা মানুষের সম্ভাবনা কত বেশি থাকে সেখানে। তাই দেখে না দেখে টাকা পয়সার সাথে বিয়ে দিচ্ছ। টাকা পয়সা দিয়ে সেই মেয়েটাকে বিয়ে না দিয়ে সেই মেয়েটার পড়াশোনার প্রতি, কেরিয়ার প্রতি লাগাও, তাহলে অনেক বেশি ভালো হবে। কারণ দেখো, রাজা জনকও কিন্তু মা সীতাকে একটা রাজঘরানার বিয়ে দিয়েছিল, কিন্তু কি হলো, সেই বনবাসে তার অর্ধেক সময় কাটতে হলো। সেই জন্য টাকা পয়সা দেখে কিছু না, মেয়ে যদি সুখ খুঁজে পায় না, কুঁড়ে ঘরও সুখ খুঁজে পায়। হ্যাঁ, টাকা পয়সাটা অপরটাই মা সীতা কিন্তু বনবাসে গিয়েও তার সুখ শান্তিতে সময়টা কেটেছে।
তেমন।
সেই জন্য সবসময় কিন্তু ভালোবাসা মানুষটাকে যদি সতে থাকে না, টাকা পয়সাটা অবশ্যই ম্যাটার করে না। আর সবসময় নিজের ভালোবাসা মানুষটাকে খুঁজে বের করতে কিন্তু একটা মেয়েকে অপশান দিতেই হয়, কারণ সে তার লাইফটা এতটা জার্নি একটা মানুষের সাথে কাটাবে, সে যদি নাই চেনে, সে যদি তার মনের মতো না হয়, তাহলে কি করে সে ম্যাচ করে এতটা সময় কাটাবে। আর বাই the way, সবসময় কিন্তু আমি কাজে গেলে ফুকপাকড় থেকে আমাদের এসব কথা শোনায়, জানি না। সত্যি কথা বলতে আমরা অনেক মধ্যবিত্ত বাড়িতেও কাজ করি, অনেক বড়লোক বাড়িতেও কাজ করি। একটা মধ্যবিত্ত বাড়িতে গিয়ে যে আনন্দটা পাই না, যে একটা পরিবারের সংঘবদ্ধ হয়ে একটা সুন্দর অনুষ্ঠানকে সেলিব্রেশন করছে, সেটা কিন্তু বড়লোক বাড়িতে কোনো দিন আমাদের মনে হয় না। তারা আসলো, গেল, খেলো, শুলো, হয়ে গেল। কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারে যখন আমরা গিয়ে বিয়ের অনুষ্ঠানে কাজ করি না, তখন পুরো একটা যে বাঙালি ঘরোয়া না বিয়ে না, সেটা পুরো ফিল হয়, যে ঘরোয়া রান্না, সবাই একসাথে, কাকা জেঠিমা, সেই দাদু দিদিমা সবাই একসাথে হয়ে আনন্দ করছে, সেটা হয়ে যায়। বাই the way, কথা বলতে বলতে দেখো আমার মিষ্টি ব্রাইড কিন্তু ফুল ফিল রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। দেখো আমার আজকে অ্যাডভান্স শেয়ার করেছি, আর আমার কাজটা হলো গিয়ে শান্তিপুরের কাছেই, আর রানাঘাট থেকে আমি গিয়েছিলাম। এই যে আমার আজকে পার্টি মেকআপ, দেখো এই দিদিটা কিন্তু আমার কাজ দেখে অনলাইন থেকে বুক করেছে, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার হেয়ারটা কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, বলো মিষ্টি লাগছে না, কেমন লাগছে অবশ্যই বলবো। আর তোমরা যদি আমাকে বুক করতে চাও তাহলে কিন্তু আমার নাম্বার কিন্তু আমার প্রোফাইলেই দেওয়া আছে, অবশ্যই কিন্তু বুক করে নাও। 25 সালে কিন্তু খুব কম ডেট ফাঁকা আছে আমার, এখন থেকে যদি বুক না করো তাহলে কিন্তু হয়তো তোমাদের কাজ আমি করে দিতে পারবো না। আর এখানে আমার ব্রাইড অনেক প্রেজেন্টেশন পাচ্ছে, আমার তো দেখে খুব লোভ হচ্ছে কত গিফট পাচ্ছে। আর এই দিদি দেখো পার্টি মেকআপটা আমি করেছি, কেমন হয়েছে বলো তো? আর এই দিদিটা কিন্তু বিয়ের দিন, এই যে এরা কিন্তু আমার ভীষণ বড় ফ্যান গো, এরা তো ভীষণ বড় ফ্যান, আমাকে প্রচুর সাপোর্ট করে। এই ভাইগুলো কিন্তু সবাই মেকআপ আর্টিস্ট, আর আমাকে প্রচুর সাপোর্ট করে তার জন্য। আর আরেকটা জিনিস দেখবি, এই যে দিদি ভাইগুলো দেখো, এদের জন্য কিন্তু আমার এখানে কাজে আসা গো। এরা আমাকে প্রচুর প্রচুর দেখে, প্রচুর ভালোবাসা দেয়, প্রচুর প্রচুর প্রচুর। মানে এরকম মানুষের একটা সংঘবদ্ধ না থাকলে কিন্তু আমি কোনোদিন আগাতে পারতাম না। আর তোমরা তো সবসময় আমাকে ভালোবাসা দাও। আর ফাইনালি কাজ শেষ হয়ে গেছে সব, দেখো কত সুন্দর লাইটিং চারপাশে ভেন্যুটা অনেক বড় কিন্তু। এটা হলো গিয়ে শান্তিপুরের কাছে সেই নারকেল বাগান বলে একটা জায়গা, মানে একটা লজ, বড় লজ। এই রিসোর্টটা পুরো কিন্তু ওরা বুক করেছিল। আর সত্যি কথা বলতে এত ডিজের আওয়াজ হচ্ছে না, আমার খুব নাচতে ইচ্ছে করছিল। আর আমি তাড়াতাড়ি কাজ শেষ করে বেরিয়ে আসছি, কারণ শান্তিপুর লোকাল ধরতে হবে আমার। আর ঠিক মতো না বেরোলে ট্রেন মিস হলে কিন্তু আমাদের লালগোলা মিস।